দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি মিলনের ফেসবুক লাইভে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে আছি গাজীপুরের কাশিমপুর কারাগারের সামনে। আপনারা সকলে জানেন আজকে দুই মে হেফাজতে ইসলাম নেতা মামুনুল হক তিনি কিন্তু কারামুক্তি পাবেন, অর্থাৎ তিনি কিন্তু জামিন পেয়েছেন, কিন্তু এখন পর্যন্ত কারামুক্তি হয়নি। তিনি কিছুক্ষণের মধ্যেই কিন্তু কারামুক্তি পাবেন, যার ফলে কাশিমপুর কারাগারের সামনে কিন্তু হাজার হাজার নেতাকর্মীদের এই মুহূর্তে ভিড় কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তাদের প্রাণের নেতা মামুনুল হক তিনি কিন্তু অনেকদিন পর, দীর্ঘদিন পর কিন্তু তিনি কারামুক্তি পাচ্ছেন, যার ফলে এই খবর শুনে সমস্ত হেফাজতে ইসলামের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে কাশিমপুর কারাগারের সামনে কিন্তু ভিড় করছেন। দেখাচ্ছে আপনাদেরকে এখানকার চিত্র। তিনি কিন্তু অনেকক্ষণ আগেই তিনি কিন্তু জামিন পেয়েছেন, এই তথ্য আমরা পেয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কারাগার মুক্ত হয়নি, যার ফলে এখনও পর্যন্ত সবাই কিন্তু অপেক্ষা করছে। এই মুহূর্তে কাশিমপুর কারাগারের সামনে থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, সকলে ভিডিওটি শেয়ার করে দেবেন।
এই যে গেট মনে হয় খুলবে এই মাত্রই, গেটে পৌঁছাই গেছে প্রায়। কাশিমপুর কারাগারের গেটে আছে আমরা, প্রচুর মানুষ, গাড়ি দাঁড়িয়ে আছে অপেক্ষায়, ফুলের অপেক্ষায় আমরা আছি, ফুল দিয়ে বরণ করে নেব।